আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম পৃথিবী বলছি। Ariful English IELTS একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আমি আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি এটি হচ্ছে আমার আজকে পর্যন্ত জীবনের কী অর্জন। আমার এই জীবনে তেমন অর্থ নেই, আমার আজকে পর্যন্ত এই জীবনে তেমন কোনো সম্পদ নেই। আজকে পর্যন্ত আমার জীবনে তেমন কিছু নেই, তবে জীবনে একটা প্রশান্তি আছে। সে প্রশান্তিটা হচ্ছে এরকম, আমি ছোটোবেলা থেকেই সবার সাথে, আমার বিশেষ করে আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করি, কারোর সাথে আমার তেমন কোনো দ্বন্দ্ব নেই, ঝগড়া নেই, যার ফলে একটা স্যাটিসফ্যাকশন, সন্তুষ্ট কাজ করে। আমি আজকে কারো কাছেই তেমন কোনো দেনার ভাগিদার নই, কারণ আমি লেনদেন করি না বা আমি ধার নেই না কারো কাছে, বা কারো কাছ থেকে না খেয়ে থাকি, বাট কারো কাছ থেকে আমি টাকা নিই না। এটা আমার একটা অন্যতম বৈশিষ্ট্য। আমি চেষ্টা করি কোনো মানুষকে কথা বলার জন্য যেন সে কথায় কষ্ট না পায়, চেষ্টা করি সেই মানুষের সাথে সেই ব্যবহার করার জন্য যেন সে কোনোভাবে আক্ষেপ আমার প্রতি না হয় বা কষ্ট না পায় বা কোনো কারণে সে আমার ওপর অভিশাপ দিবে এমন কোনো কাজ আমি করি না বা করা হয় না। ছোটোবেলা থেকে সবার সাথে আমি মিলেমিশে থাকার চেষ্টা করি। এটা আমার সম্পদ, এটাই আমার অর্জন। আমি কিছু প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছিলাম এই জীবদ্দশায়। আজকে পর্যন্ত আমি জানি না আমার ভিডিও আপনি কখন দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কোন সময় দেখছেন। হতে পারে আমার মৃত্যুর পর আপনি আমার এই ভিডিওটি দেখছেন, অথবা আমার জীবদ্দশাও দেখতে পারেন। আমি জানি না আগামীকাল আমি কোথায় থাকি, কেমন হই। আলহামদুলিল্লাহ, আজকে আমি পূর্ণ সন্তুষ্টি নিয়ে, আলহামদুলিল্লাহ আমি পূর্ণ সন্তুষ্টি নিয়ে এটাই বলতে পারি, আমার অনেক মানুষের আমি ভালোবাসা পেয়েছি। আমি অনেক স্কুলে শিক্ষকতা করেছিলাম, তাদেরকে আমি প্রাণ খুলে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলাম যতটুকু আমার হয়েছে। তারা আমাকে অনেক ভালোবেসেছে। যেখানে গিয়েছি, যে কোনো জায়গায় গিয়েছি, ভালো ব্যবহার করার চেষ্টা করেছি। আজও কত 10 বছর, 15 বছর, 20 বছর আগের মানুষও আমাকে চেনে, একটাই কারণ, তাদের সাথে আমি ভালো ব্যবহার করেছি এবং তারা আমাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করে। এটাই আমার জীবনের অন্যতম প্রাপ্তি। আমি বিশ্বাস করি এরকম যে আমি যদি পাপ করি বা অপর একটা মানুষের সাথে অপরাধ করি, তখন একটা বিষয় কি, আমি এই পৃথিবীতে আসছি, আমি মানে আসছি মানে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আমাকে ধর্ম করার জন্য, মানুষকে সেবা করার জন্য। আমি ধর্মের বাদ দিয়ে যদি আমি আমার নিজের স্বার্থের কথা চিন্তা করে চুরি করি, বাটপারি করি, অপরকে ক্ষতি করি, অপরকে আক্ষেপ দিই, কষ্ট দেই, তখন সে আমার প্রতি একটা অভিশাপ দিবে। আমি মারা গেলাম, তখন সে সারা জীবনই অভিশাপ দিতে থাকবে। আর আমি চিন্তা করি যদি আমি তার সাথে ভালো ব্যবহার করি, সৎ ব্যবহার করি, সুন্দর ব্যবহার করি, তাহলে অন্তত সে আমার মরে যাওয়ার পর সে অন্তত দোয়া করবে, আহারে আমাকে বলবে, অথবা কান্না করবে, অথবা মিস করবে। তাই আমি চাই যেন আমার এই জীবদ্দশায় আমার এই জীবনটা এই পৃথিবীর অপকারে না ব্যবহার হয়, কারো ক্ষতিকর হয়, এরকমভাবে যেন আমার জীবনটা অতিবাহিত না হয়, সেই জন্যই আমি চাই। আর সেজন্যই আমি আমার টাকার প্রতি বেশি লোভ করি না, যার ফলে আমি যা আছে তা থেকেই আমি সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি বা সন্তুষ্টিতে থাকার চেষ্টা করি। তাহাই আমার সম্পদ। আজকে পর্যন্ত ইহাই আমার সম্পদ। আমি যদি একটু সংক্ষিপ্ত আর একটু বলি, যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি জানি না আপনার সেই ধৈর্য ক্ষমতা আছে কি না যে আমার এই ভিডিওটি দেখার জন্যে। আচ্ছা, কিছুদিন পূর্বে আমি এখন স্টাডি অ্যাব্রোডে বিদেশে আসছি, কর্মর জন্য বিদেশে চলে আসছি। আমি স্কুলে পড়ালেখা করতাম, আজও বহুত মাস হয়ে গিয়েছে, আজও আমার সেই স্টুডেন্টরা আহ্বান করে, স্যার চলে আসেন। আমি পারিপার্শ্বিক কারণে হয়তো যেতে পারছি না, তবে আমার মন তাদের প্রতি এখনও কান্না করে, আজও আমি তাদের প্রতি কান্না করি। আলহামদুলিল্লাহ, এটাই আমার প্রাপ্তি। আমি যেই কলেজে লেখাপড়া করেছিলাম, যে ভার্সিটিতে লেখাপড়া করেছিলাম, ওখানে এক ডক্টরেট করা প্রফেসর ছিলেন, ডক্টর নজরুল, ডক্টরেট করা টিচার। উনি আমাকে অনেক ভালোবাসতেন। উনি আমার অনেক কথা ওনার ফ্যামিলিকেও জানাইতেন। কোনো এক কারণে অনেক মাস পর, মানে ওনার ওয়াইফ, আমি ফোন দিয়েছিলাম স্যারকে, ওনার ওয়াইফ এটা ধরেছিলেন, ম্যাডাম ফোন ধরেছিলেন। ম্যাডাম আমার প্রতি মানে 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, মানে এতক্ষণ উনি আমার প্রতি খালি দোয়া দিলেন, দোয়া দিলেন। উনি আমাকে বললেন, বাবা তোমাকে আমি চিনি না, কিন্তু আমি তোমার অনেক, আমি চিনি, তোমার স্যার থেকে আমি অনেক কথা আমি শুনেছি, তুমি অনেক ভালো মানুষ, তোমার জন্য আমার দোয়া রইল, তুমি বড় কিছু হতে পারবে, তোমাকে আল্লাহ বড় কিছু বানাবে, তোমার উপর আল্লাহ রহম করুক, শান্তি দান করুক। আমি ওই মানুষটিকে আজও চিনি না, ওই মানুষটিকে আমি আজও দেখিনি, কিন্তু ওই মানুষটি আমার জন্য এত দোয়া, এত সম্মান জানিয়েছে, যা আমাকে আরও বেশি সন্তুষ্ট থাকতে, সৃষ্টিকর্তার প্রতি সন্তুষ্ট থাকতে সহযোগিতা করে, ভূমিকা রাখে। এটাই আমার অর্জন। আমার গ্রামবাসীর এমন কেউ নেই, আজকেও আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এমন কেউ নেই যে বলতে পারবে আমি তাদেরকে কোনো ক্ষতি করেছি। এমন কেউ নেই এই পৃথিবীতে যে কিনা আমাকে বলতে পারবে আরিফ ওই লোকটিকে ক্ষতি করেছে, আরিফ ওই লোকটির ওই জিনিসটি আত্মসাৎ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, তাতেই আমি সন্তুষ্ট। আজকে পর্যন্ত আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতেই আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি জানি না ভবিষ্যৎ আমার কী হয়, আগামীকালকে কী হয়, আগামী সেকেন্ডে কী হয়। তা আমি রেখে যেতে চাচ্ছি একটা রেকর্ড, আমার ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত মতামত।
আমি জানি না ভবিষ্যৎ আমার মানে স্বাস্থ্য কী হয়, আমার জীবন কী হয়, আমার অর্থনীতি কী হয়, আমার অবস্থা কী হয়, কিন্তু আজকে পর্যন্ত যে অবস্থায় আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি কথা হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন, অন্তত যেন আল্লাহ আমাকে সুস্থ রাখেন, ইমানের সাথে মৃত্যুদান করেন এবং আপনাকে আমি সেবা করতে পারি, আপনাকে সম্মান শ্রদ্ধা করতে পারি। আমার প্রতিও দোয়া রাখবেন, আমার প্রতিও আল্লাহর কাছে দোয়া রাখবেন, আমার পিতামাতার জন্য দোয়া করবেন, আমার বংশের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।